আমার ভাই অনেক সুন্দর কথা বলছেন বলে তারপর আমার একটা বিষয় বললেন, গানটা আমার ভাই গাইছে, মানে কই জিজ্ঞাসা করার কথা আমার, মানে হিরাবার বয়ে বয়ে আসে কয়, মানে জিজ্ঞাসা করার কথা আমার, কিন্তু মানে ভাইয়ে গান করিয়া পরে আবার সে নিজে গান করে নিজের গান থেকে আমারে জিগাইছে। বলছে কি যে আমরা মুসলমান যারা তারা কলেমা পড়ি, তারা কলেমা পড়ি, কলেমা তয়ব লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এখন হিন্দুরা কি কলেমা পড়ে? এখানে কয়েকজনে কইছে না, আমি নিজেও একটু মাথায় না উঠছি। এই কয় যে খ্রিস্টানরা কি কলেমা পড়ে? কয় বৌদ্ধরা কি কলেমা পড়ে? হ্যাঁ, তারাও পড়ে, তবে এক একজনের কলেমা এক এক রকম। যেমন আমরা কই কলেমা তয়ব লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মদ রাসূলুল্লাহ, এই যে এই যে এই যে এই যে সকল ধর্মের হাকিকত তরিকা একটা। হেই ঘুরায় গাড়ায় আমরা যেখানেই যাই কিন্তু গুড়ি কিন্তু একটাই। যেমন আমরা কলেমা পড়ি কলেমা তয়ব লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমাদের সনাতন ধর্মের লোক যারা, যেমন এই যে যে রতন দা, এরপরে কাজল দা, দুইজন কিন্তু হিন্দুই আছে। ও হ্যাঁ, সুকেন আছে, সুকেন। এই যে দু তিনজন হিন্দু আমরা আমরা সামনেই আছে। এরপরে আরো সনাতন ধর্মের লোক খুঁজলে পাওয়া যাইব এখানে মেলা, পরিমল দা আছে। এরপর তারাও কলেমা পড়ে, কিন্তু তারা হচ্ছে তারার ধর্মীয় অনুসারে। যেমন হরে রাম হরে কৃষ্ণ হরে রাম হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে রাম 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 হরে হরে, মানে ষোলো নাম বত্রিশ অক্ষর। তাদের কলেমার ধরনটা হইল এরকম। যেমন এটা হইল এক একটা ধর্মের লোকে লোকেরা এক এক ভাবে, যারা সনাতন ধর্মের মানুষ তারা সনাতন ধর্মীয় মতেই কিন্তু কলেমাটা পড়ে।
এখন এটাকে বলা হয় হিন্দুয়ানি শ্লোক। যেমন তদ্রূপ আরো আছে, এই হিন্দুয়ানিদের মধ্যে যদি আরো খুঁজতে চাই খুঁজতে যাই তাহলে এই শ্রীকৃষ্ণ যখন কংসের কারাগারে যখন জন্মগ্রহণ করেছিল, তখন জন্মগ্রহণ করার পরে এই কৃষ্ণ ছিল চতুর্ভুজ। তখন নদীতে যাওয়ার সময় যে কোনো কারণে মানে এই পরে হয়ে গেছে, মানে আগের যে চতুর্ভুজ কৃষ্ণ ছিল এই চতুর্ভুজ কৃষ্ণ নাই। কিন্তু যে সময় কৃষ্ণ ছিল চতুর্ভুজ, এই সময় এই কংসের কারাগারে জন্ম হওয়ার সঙ্গে সঙ্গেই মুখে মুখে এই যে খালি টুটটি রেজে লড়াই ছিল এই পর্যন্তই। কিন্তু যারা ধার্মিক মানুষ, যারা সনাতন ধর্মের মানুষের মধ্যেও কিন্তু অনেক জানলিওয়ালা মানুষ আছে, ধার্মিক মানুষ আছে, তারা বুঝছে কি, বুঝছে এইটা এইটা পাঠ করছে অখণ্ড মণ্ডলয় আকারং বৃত্তম যেন চরাচরম তৎপদং গুরুদর্শিতং তস্মৈ শ্রী গুরুবে নমো নমো। অজ্ঞানম তিমিরং ধস্যু জ্ঞানং যেন শলাকাইয়া চক্ষুরং মিনিতং গুরু পরমেশ্বর, চক্ষুরং মিনিতং গুরু পরমেশ্বর, গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরু মহেশ্বর, গুরু নং পতিত পাবনং গুরু পরমেশ্বর।
বাহ বাহ বাহ।
এটা হইল যেমন আমরা মুসলমানরাই কই একভাবে, আমরা ধর্মীয়ভাবে, আর সনাতন ধর্মের লোকেরা কয় তাদের ধর্মীয়ভাবে। যেমন এখন খ্রিস্টানদের বেলায় যদি আমরা বলতে যাই, আমরা বলি কলেমা তয়্যব লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আচ্ছা, খ্রিস্টানরার নবীকে একটু বলেন তো, ঈসা, ঈসা আলাইহিস সালাম। এখন আমরা যদি বলি যে কলেমা তয়ব লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, তারা হচ্ছে ঈসা নবীর উম্মত, তারা তারা কি বলে? লা ইলাহা ইল্লাল্লাহু ঈসা রুহুল্লাহ। এইভাবে এক একটা ধর্মের মানুষ এক এক রকম, মানে কেউ শ্লোক কেউ কলেমা পাঠ পড়ে, কিন্তু তরিকা কিন্তু একটাই। আমরা যদি একটা মানুষের উপরে যদি বিপদ আপদ যদি শুরু হয়, তাহলে একমাত্র আমরা এইটাই বলি যে তুমি নিশ্চিন্তা থাকো, কোনো টেনশন করিও না, মহান স্রষ্টাই রক্ষা করবে, মহান আল্লাহই রক্ষা করবে। আর হিন্দুদের বেলায় যদি বলা হয়, হিন্দুরায় কয় কি, এই যে যে সামনে তো আছে, হিন্দুরায় আল্লাহ কয় না যে উপরওয়ালায় রক্ষা করবে, কি ঠিক না ঠিক? তাই কথা কিন্তু একটাই। কেমন এইখানে আমার দাদা উস্তাদের একটা গানও আছে, গানটা ধরে।
ওরে সকল গুলের হয়েছে রে মূল, ওরে সকল গুলের সকল গুলের হয়েছে রে মূল, যার যার মতে শাস্ত্র গ্রন্থ। সৃষ্টি হতে গুল বাজিল মীমাংসা নাই আজ পর্যন্ত। সৃষ্টি হতে গুল বাজিল মীমাংসা নাই আজ পর্যন্ত। সকল গুলের হয়েছে রে মূল, সকল গুলের হয়েছে রে মূল, যার তার মতে শাস্ত্র গ্রন্থ। সৃষ্টি হতে গুল বাজিল মীমাংসা নাই আজ পর্যন্ত। সৃষ্টি হতে গুল বাজিল মীমাংসা নাই আজ পর্যন্ত। কোরআনে কয় সাইনির আকার, হিন্দুরার পুরাণে কয় আছে আকার। কোরআনে কয় সাইনির আকার, হিন্দুরার পুরাণে কয় আছে আকার। বাইবেলে কয় পিতা ঈশ্বর, বাইবেলে কয় পিতা ঈশ্বর, বহুরূপ কয় বেদ বেদান্ত। সৃষ্টি হতে গুলবাজিল মীমাংসা নাই আজ পর্যন্ত। সৃষ্টি হতে গুলবাজিল মীমাংসা নাই আজ পর্যন্ত।
ওরে কেউ কয় দূরে, কেউ কয় কাছে, কেউ কয় আল্লাহ হৃদয়ে আছে। কেউ কয় দূরে, কেউ কয় কাছে, কেউ কয় আল্লাহ হৃদয়ে আছে। কেউ পরে কেউ কয় নিচে, কেউ পরে কেউ কয় নিচে, কেউ পরে কেউ কয় নিচে। ওরে ছুটছে যখন দিক দিগান্ত, সৃষ্টি হতে গুলবাজিল, মীমাংসা নাই আজ পর্যন্ত। সৃষ্টি হতে গুলবাজিল, মীমাংসা নাই আজ পর্যন্ত। কেউ পরে কেউ কয় নিচে, কেউ পরে কেউ কয় নিচে, মতের কোনো পাই নাই অন্ত। সৃষ্টি হতে গুলবাজিল, মীমাংসা নাই আজ পর্যন্ত। পণ্ডিত ব্রাহ্মণ মুন্সি মোল্লা, কেউ কয় ঈশ্বর কেউ কয় আল্লাহ। পণ্ডিত ব্রাহ্মণ মুন্সি মোল্লা, কেউ কয় ঈশ্বর কেউ কয় আল্লাহ। বদরে কয় মাঝি মাল্লা, বদরে কয় মাঝি মাল্লা। ছুটছে যখন দিক দিগান্ত, সৃষ্টি হতে গুলবাজিল, মীমাংসা নাই আজ পর্যন্ত। সৃষ্টি হতে গুলবাজিল, মীমাংসা নাই আজ পর্যন্ত।
ওরে কেউ কয় রাম আর কেউ কয় রহিম, কেউ কয় কৃষ্ণ, কেউ কয় করিম। কেউ কয় রামার, কেউ কয় রহিম, কেউ কয় কৃষ্ণ, কেউ কয় করিম। আবেদে কয় অনন্ত অসীম, আবেদে কয় অনন্ত অসীম। বুইজা লাভ নাই দিলাম খান্ত, সৃষ্টি হতে গুলবাজিল মীমাংসা নাই আজ পর্যন্ত। সৃষ্টি হতে গুলবাজিল মীমাংসা নাই আজ পর্যন্ত। সকল গুলের হয় রে মূল, সকল গুলের হয় রে মূল, সকল গুলের হয় রে মূল। যার তার মতে শাস্ত্র গ্রন্থ, সৃষ্টি হতে গুল বাজিল মীমাংসা নাই আজ পর্যন্ত। সৃষ্টি হতে গোল বাজিল মীমাংসা নাই আজ পর্যন্ত।